যে উত্তপ্ত পরিস্থিতি হচ্ছে সেই নিয়ে পরিস্থিতি মোকাবিলা করতে রাজ্য সরকার সম্পূর্ণভাবে কাজ সেই কারণে যাতে বিরোধী রাজনৈতিক দল সামাজিক সংগঠন মানবাধিকার সংগঠন এবং হিন্দু সংগঠন তারা যাতে ওখানে ঢুকতে না পারে তার জন্য একশো বষট্টি ভাড়া লাগিয়ে আমরা বারে বারে বলছি যে আপনারা ফেল প্যারামিলিটারি কোর্স ডিপ্লোয়ার করুন এখানে প্যারামিলিটারি ফোর্স হচ্ছে না এবং হিন্দুদের সংখ্যা কমে গেলে কি হতে পারে পরিণতি সেটা বেলডাঙা উদাহরণ একশোর বেশি আহত হয়েছে দুশোর বেশি দোকান বন্ধ পাঁচশোর বেশি বাড়ি ঘর ভেঙেছে পঞ্চাশটার মতো ধর্ম ধর্মীয় প্রতিষ্ঠান আস্থার জায়গা সনাতনী আক্রান্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত মন্দারমণি উপাখ্যান পরিবেশ নাকি ভোটের রাজনীতি দ্রুত বৈঠক নবান্নে মন্দারমণির যে হোটেল পোটেল ভেঙে দেওয়ার কথা বলেছিলেন সেখান থেকে পরিবেশ বাঁচাতে নাকি রাজনীতি করতে কথা ওই জেলার এবং জেলা তারা মিলে এই কাণ্ডটা করতে গেছিলেন এবং আমি প্রথম দিনই বলেছি ল্যান্ডের কনভার্সার নির্দেশন আপনারা দিয়েছেন বিল্ডিং প্ল্যান সাইট প্ল্যান আপনারা অ্যাপ্রুভ করেছেন ব্যাংক থেকে ফাইন্যান্স নিয়ে এই প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে কয়েক হাজার ছেলে এই একশো চল্লিশটা যে প্রস্তাবিত যেখানে ভাঙার কথা হয়েছিল তাদের কর্মসংস্থানের প্রশ্ন এই জায়গায় আপনারা এই কাজটা করতে পারেন না এনজিটিকে প্রপারলি ট্যাকেল করার দায়িত্ব আপনাদের পোস্টাল শেয়ার জেট যে অ্যাক্ট রয়েছে এটা অ্যাপ্লিকেবল এনজিটির কোনো ত্রুটি নেই কিন্তু আপনারা পশ্চিমবঙ্গ সরকার তাদের কাছ থেকে রেভিনিউ নিচ্ছেন খাজনা নিচ্ছেন প্ল্যানের ফিজ নিয়েছেন অনুমোদন দিয়েছেন আপনাদের এনজিটিকে বলা উচিত ছিল যে আমরা এটা করেছি সেটা না করে এই কাণ্ডটা করতে গেছে এবং আমার মূল উদ্দেশ্য মনে হয়েছে যে এনজিটিকে আইএস করা আর এই একশো চল্লিশটা হোটেল মালিকের কাছ থেকে প্রতারিত করে কিছু টাকা সংগ্রহ সংগ্রহে টাকা ছাড়া কোনো কাজ নাই দীর্ঘদিন পরে দেখছি আগ্নেয়াস্ত উদ্ধার ঊনপঞ্চাশটি মালখানাতে ছিল উদ্ধার এগুলো মালখানাতে ছিল মুখ্যমন্ত্রীকে কৃষি করা তৃণমূল নেতারা বিশেষ করে হিন্দু তৃণমূল নেতারা তারা আতঙ্কিত হয়ে গেছে সন্দেশখালীর হিন্দু এমএলএ আক্রান্ত হয়েছে মিনাখার হিন্দু এমএলএ আক্রান্ত হয়েছে কলকাতা কর্পোরেশনের হিন্দু কাউন্সিলর আক্রান্ত হয়েছে তৃণমূলের হিন্দু নেতারা এখন আতঙ্কিত তাদেরকে ডিস্টার্ব করার জন্য তাদের যে মরাল ব্রেকডাউন রয়েছে এটা দেখানোর জন্য পুলিশের মালখানাতে অনেক এই ধরনের ভাঙা পচা মানে গুলি বেরোবে না এরকম বন্ধু থাকে সেই মালগুলো বের করে দেখা আর ভালো কাজ করলে ট্রেনিং হবে দিয়েছিলেন তাই মুরলী পাঠিয়ে দেওয়া হয়েছে আজকে সিপিএম এর সিজিও অভিযান তিলোত্তমা খুন এবং ধর্ষণের ন্যায় বিচারে দাবি সিপিএম সুন্দর করছেন সিপিএম এর শনিবার দিন ভোটে জামানো আবার যাবে চিন্তার কোনো কারণ নেই এবং সিপিএম কে বলবো আগামীকাল নবান্ন জেলার